উত্তরবঙ্গ এক্সপ্রেসের কোচ নিয়ে অভিযোগ প্রায়ই শোনা যেত। আর এই কোচগুলি পরিবর্তনের জন্য বিভিন্ন সংগঠনের পাশাপাশি রেল যাত্রীদের পক্ষ থেকেও একাধিকবার দাবি জানানো হয়। অবশেষে নতুন LHB কোচ নিয়ে রবিবার সন্ধ্যায় শিয়ালদহ স্টেশন থেকে রওনা হয়ে সোমবার দিনহাটায় এলো শিয়ালদহ বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস। এদিন সকাল 10টা 10 নাগাদ উত্তরবঙ্গ এক্সপ্রেস দিনহাটা স্টেশনে এসে পৌঁছায়। নতুন LHB কোচ নিয়ে উত্তরবঙ্গ এক্সপ্রেস দিনহাটা স্টেশনে পৌঁছতে বহু মানুষ স্টেশনে আসেন এই কোচ দেখতে। অনেকেই জানান, এতদিন কোচগুলির যা অবস্থা ছিল তাতে যাতায়াত প্রতি মুহূর্তে একটা ভয়ে কাজ করত। রাখে হরি মারে কে কথা যেমন ঠিক, তেমনি নতুন এই কোচগুলো আসাতে কিছুটা হলেও বিপদ থেকে রক্ষা সম্ভব হবে। এদিন দিনহাটা স্টেশনে ট্রেন আসার পর 5 মিনিট অপেক্ষা শেষে নির্দিষ্ট সময়ে ফের বামনহাটের উদ্দেশ্যে রওনা হয়। রেল দপ্তরের ঘোষণা অনুযায়ী রবিবার 7টা 35 মিনিটে শিয়ালদহ থেকে LHB কোচ নিয়ে উত্তরবঙ্গ এক্সপ্রেস রওনা হয় বামনহাটের উদ্দেশ্যে। এদিন ট্রেনটি দিনহাটা হয়ে বামনহাট স্টেশনে পৌঁছালে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে নেতৃত্বরা ট্রেনটিকে স্বাগত জানান। এদিন ট্রেন থেকে নেমে যাত্রীরা অনেকেই উচ্ছ্বাস প্রকাশ করেন। পাশাপাশি কেউ কেউ ট্রেনের যে জানালা রয়েছে তা নিয়েও প্রশ্ন তোলেন। এদিন শিয়ালদহ থেকে দিনহাটা স্টেশনে নামার পর যাত্রীদের বিপ্লব গোস্বামী, সুজিত রায় জানিয়েছেন, LHB নতুন এই কোচ যথেষ্ট উন্নত মানের। উত্তরবঙ্গ এক্সপ্রেসে এই কোচ সংযুক্ত হওয়ায় বেশ ভালো হয়েছে। আগে যে কোচ তা অনেকটাই খারাপ ছিল, সেই কোচ পরিবর্তন করে রেল দপ্তর নতুন কোচ দেওয়ায় রেলযাত্রীদের অনেকটাই সুরক্ষা বেড়েছে। যাত্রীদের বেশ কয়েকজন মহিলা জানান, প্রথম দিন নতুন কোচে দিনহাটা এলাম, খুব ভালো লাগছে, তবে কোনো কোনো জানালা খারাপ রয়েছে, সেটা রেল দপ্তরকে গুরুত্ব দিয়ে দেখা উচিত। এই ট্রেনের যাত্রীদের সম্রাট বিশ্বাস, মকবুল হোসেন বলেন, বেশ ভালো লাগছে, তবে দুটি কোচের সংখ্যা কমানো হয়েছে। যাত্রী স্বার্থে সেই কোচ যাতে না কমানো হয় সেটা রেল দপ্তরকে দেখা উচিত। পরিষেবা ভালো রয়েছে। দিনহাটা মহকুমা ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী বলেন, দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গ এক্সপ্রেসে LHB কোচ সংযুক্ত করার জন্য আমরা দাবি জানিয়েছিলাম। অবশেষে নতুন কোচ নিয়ে উত্তরবঙ্গ এক্সপ্রেসের যাত্রা শুরু হয়েছে। একটি জেনারেল এবং একটি রিজার্ভেশন কোচের সংখ্যা কমানোয় যাত্রীদের অসুবিধায় পড়তে হবে, যাতে স্টেশনগুলির আধুনিকীকরণ করার কাজ দ্রুত শেষ করে কোচের সংখ্যা আগের মতোই রাখা যায়, তার জন্য বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও আলোচনা হয়েছে। কোচবিহার দিনহাটা রেলযাত্রী সমিতির বামনহাট রেল দাবি সমিতি ও দিনহাটা নাগরিক মঞ্চ এই তিন সংগঠনের রাজা ঘোষ, জয়গোপাল ভৌমিক, শুভঙ্কর ভাদুরী, হরিপদ মণ্ডল, সন্তোষ কুমার ভট্টাচার্য প্রমুখ জানিয়েছেন, উত্তরবঙ্গ এক্সপ্রেসে LHB কোচ চালু হলেও কোচের সংখ্যা কমানো হয়েছে, এতে যাত্রীদের সমস্যায় পড়তে হবে। কোচের সংখ্যা যাতে না কমানো হয় তার জন্য আমরা রেল দপ্তরের আধিকারিকের কাছে ইতিমধ্যেই দাবিপত্র দিয়েছি।
বিজেপি কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় বলেন, কেন্দ্র সরকার দেশের মানুষের যোগাযোগ ব্যবস্থাকে আরও সুন্দর করে তুলতে নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। উত্তরবঙ্গ এক্সপ্রেস নিউ কোচবিহারের পরিবর্তে দিনহাটার বামনহাট পর্যন্ত সম্প্রসারণ করা হয়েছে। এবার এই ট্রেনে নতুন LHB কোচ সংযুক্ত হলো। রেলযাত্রীদের কথা মাথায় রেখে রেল দপ্তর ইতিমধ্যে দেশের অন্যান্য জায়গার সাথে দিনহাটা স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আওতায় নিয়ে এসেছে। আগামীতে আরও বেশ কিছু পরিকল্পনা রয়েছে রেল দপ্তরের। রেলের দিনহাটা স্টেশনের এক আধিকারিক জানিয়েছেন, নতুন কোচ নিয়ে উত্তরবঙ্গ এক্সপ্রেস নির্দিষ্ট সময়ে দিনহাটা হয়ে বামনহাটে পৌঁছায়। আবার নির্ধারিত সময়ে বামনহাট থেকে শিয়ালদহের উদ্দেশ্যে রওনা হয়। ট্রেনের LHB কোচের পরিষেবা নিয়ে যথেষ্ট খুশি যাত্রীরা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। এখানে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। ঠিকানা গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে, Dinhata, Cooch Behar. Mobile number 8167627445 অথবা 8759471352।
ঠিকই আছে, ট্রেন ঠিকই আছে, কিন্তু কোচ কমিয়ে দিয়েছে।
হ্যাঁ।
কোচের সংখ্যা কম, ট্রেনের ই ঠিক আছে, সার্ভিস ঠিকই আছে।
না না, শিলিগুড়ি।
নতুন কোচে এলে তো কি বলবে?
ভালো লাগলো উত্তরবঙ্গ। আমি দেখে তো প্রথমে চিনতেই পারিনি এটা উত্তরবঙ্গ এক্সপ্রেস।
আচ্ছা, তারপরে?
এখন নতুন দেখলাম, ভালো লাগলো।
কি নাম?
আশা চৌধুরী।
খুব ভালো।
হ্যাঁ, কি বলবে, কি সুবিধা রয়েছে?
খুবই ভালো। এটা তো আমাদের দিনহাটার মানুষের অনেক সুবিধা এই গাড়িটা, উত্তরবঙ্গ গাড়িটা।
দাদা, কি বলবেন?
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
বলবেন এই ট্রেন নতুন?
না না, ভালো হয়েছে ট্রেনটা।
দারুণ।
এই LHB coach, প্রথম দিনের LHB কোচে অনেকে কিন্তু আসছেন, আমরা কথা বলবো সেই যাত্রীদের সাথে। কিন্তু কি বলবেন, নতুন কোচে প্রথম দিন এলেন,
খুব ভালো লাগলো।
কি সুবিধা মনে হচ্ছে নতুন কোচে?
সুবিধা সব কিছুই, এমনি কিছু জানালার ইয়ে হয়েছে, মানে স্লাইডিং হয়েছে, আর কিছু জানালা এমনি আগের মতোই আছে।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব গোস্বামী।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।